সম্মানিত ভিউয়ার্স, আমরা সাজেক যাওয়ার উদ্দেশ্যে এখন আর্মিদের স্কটের আছি, এখানে ওয়েট করছি আমরা। এখান থেকে স্কট করে আমাদের নিয়ে যাওয়া হবে সাজেক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন ভালোভাবে সাজেক সাজেক ট্যুর কমপ্লিট করে আসতে পারি।
ওরে নীল দরিয়া কাছের মানুষ দূরে থইয়া
হাই বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমরা সাজেক ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের সামনে রয়েছে প্রশাসনিক প্রটোকল। এটাই নিয়ম এখানে যে যারা অতিথি আসবে এই সাজেক ভ্রমণ করার জন্য, তাদেরকে পুলিশি প্রহরা প্রহরায় তাদেরকে সাজেকে পৌঁছে দেওয়া হয়। দুই ধাপে পৌঁছে দেওয়া হয়। প্রথম ধাপ শুরু হয়েছে, আমরা মজা করতে করতে যাচ্ছি। আমার বিশেষ করে আপনাদের জন্য দেখানো যে এই রাস্তাটা আসলে আমাদের ভিডিওতে যেভাবে দেখাতে পারছি তার থেকে আরও রোমাঞ্চকর এই জার্নিটা। আপনারা সশরীরে যদি এভাবে ভ্রমণ না করেন তাহলে তা উপলব্ধি করতে পারবেন। রাস্তাগুলো অনেকটাই খাড়া, ঢালু, আবার উঁচু, এইভাবে উঁচু নিচু মানে করতে করতেই আমাদের এগিয়ে যেতে হয়। প্রায় তিন ঘন্টার রাস্তা। এই রাস্তাটা সম্পূর্ণই আমি দেখানোর চেষ্টা করেছি। আসলে সম্পূর্ণ তো আসলে এভাবে দেখানো সম্ভব না, তো আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তবে সবচেয়ে বড় কথা হলো যে এই রুটটাতে চলার জন্য গাড়িতে বসে থেকে হৃদয়ে যে শিহরণ জাগে সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আপনারা দেখতে থাকুন, আর একটু বোরিং লাগবে, এটা আসলে টানা দেখার কিছু নেই। জাস্ট খালি আমার ইন্টেনশন ছিল বা উদ্দেশ্য ছিল আপনাদেরকে শুধু এই রাস্তাটার পরিচয় করে দেওয়া, যে আসলে সাজেক আমরা অনেক আগ্রহ নিয়ে অনেক দূর দূরান্ত থেকে আসি। আমরা এসেছি সুদূর বনপাড়া নাটোর থেকে। সারাটা রাত আমরা জার্নি করে প্রথমে খাগড়াছড়ি পৌঁছাই। আগে থেকে আমাদের তিনটা এরকম এটাকে বলে চাঁদের গাড়ি, আমরা চাঁদের গাড়ি এভাবে চিনি, স্থানীয়ভাবে গাড়িগুলো তবে খুবই পাওয়ারফুল। বিশেষ করে যখন নিচু নিচু থেকে উঁচুতে তখন আপনি বুঝতেই পারবেন না যে এই, এই যে ছোট গাড়িগুলো এত পাওয়ারফুল শক্তি দিয়ে আপনাদেরকে আমাদেরকে টেনে সেই পাহাড়ের উঁচুতে নিয়ে যাচ্ছে। তবে প্রথম প্রটোকল চলছে, আমি সাউন্ড রেজ করিনি, কারণ আপনারা গাড়ির গাড়ির শব্দে অনেকটা বুঝতে পারবেন রাস্তার কতটুকু শক্তি খরচ করে আমাদেরকে টেনে নিয়ে যায় এই চাঁদের গাড়িগুলো। দেখতে থাকেন, বিরক্ত লাগবে জানি, তারপরও আপনারা আশা করি দেখবেন। আমাদের প্রথম প্রটোকল শেষ। এখন এখানে যারা যে পুলিশ ভাইয়েরা এবং আর্মিরা এসেছে তারা আরেকটা বাহিনীর হাতে, মানে আরেকটা বাহিনীর হাতে আমাদের অর্পণ করবে।
এই কেউ নামবে না।
সেখান থেকে আবার স্পট করে আমাদেরকে একবারে সাজেকে পৌঁছে দেওয়া হবে। অলরেডি দ্বিতীয় ধাপ শুরু হয়েছে। এইবার যে পুলিশ ভাইয়েরা আমাদেরকে প্রটোকল দিয়ে নিয়ে যাচ্ছে তারা সম্পূর্ণ সাজেক আমাদের যাত্রার গন্তব্যস্থল পর্যন্ত তারা পৌঁছে দিয়ে আমাদের ভ্রমণের শেষ স্থল হচ্ছে সাজেক। আমরা সেখানে গিয়ে আজকে রেস্ট নিব, এখানে দুদিন থাকবো, বিকেলে সূর্যাস্ত যাবার দেখবো, সকালে সূর্যোদয় দেখবো, তারপরে আসবো। তা আমি এই জার্নিটাতে সাজেকের ভ্রমণের এই অভিজ্ঞতাটা দিয়ে আমি প্রথম পর্বটা সাজিয়েছি। আপনারা দয়া করে দেখবেন, যদি ভালো লাগে দেখবেন। আমার আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখুন যখন গাড়িগুলো যাচ্ছে খাড়া পাহাড়ের উপর উঠছে, এবং আমাদের ড্রাইভার ভাই আমি বারবার দেখছি সে সৃষ্টিকর্তাকে স্মরণ করছে, কারণ এত উঁচু ওই যে আমাদের পুলিশ প্রটোকল দেখা যাচ্ছে, আর রাস্তাটা এত উঁচু, গাড়ি অন্যরকম এক শব্দ করছে, তবু এগিয়ে যাচ্ছে। দেখুন মানে আমাদের ড্রাইভার ভাই যদিও সব সময় তারা এখানে গাড়ি চালিয়ে অভ্যস্ত, তারপরে সৃষ্টিকর্তাকে স্মরণ করছে, কারণ একটু ভুলের জন্য একটু এদিক সেদিক হলেই এখান থেকে পড়ে আমরা চিরতরে হারিয়ে যাব। আমাদেরকে উদ্ধার করাও খুবই জটিল একটি ব্যাপার হবে। তো আমাদের সাথে থাকবেন। আমরা এই সময় আমরা সবাই অন্তরে একটু বিচলিতই হচ্ছিলাম, কারণ সোজা খাড়া দীর্ঘ প্রায় পনেরো কিলোমিটার এইভাবেই যাচ্ছে গাড়িটা, উপর দিকে যাচ্ছে। মানে গাড়ি, আমি বললাম প্রথমে বললাম যে গাড়ি ছোট গাড়ি হলেও এই গাড়ির শক্তিগুলো আমাদেরকে অবাক করে। এবং আর যে কোনো ড্রাইভার এই রোডে গাড়ি চালাতে পারবে কিনা আমার সন্দেহ। এই রাস্তাগুলোতে যারা এই রোডগুলোতে গাড়ি চালিয়ে অভ্যস্ত এমন লোকই লাগবে। আপনারা দেখুন কতটা খাড়া, খালি উপর দিকেই যাচ্ছে। তাহলে সেই সেই রকম একটা দৃশ্য যাচ্ছে আমাদের গায়ে। আমরাও চুপ করে আছি, গান বাজনা করেছিলাম, কিন্তু এই রোডে যখন আমরা পদার্পণ করেছি আমাদের মুখ দিয়ে আর কোনো শব্দ বেরোচ্ছে না, আমরা এতটাই চুপ করে আছি। দেখুন আমরা উঠেছি এবং আশা করি সৃষ্টিকর্তার দোয়ায় আমরা সুন্দরভাবে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। এবং আমাদের যে ড্রাইভারটা ছিল তিনি ধর্মীয়ভাবে বুদ্ধিস্ট, যে সে তার ধর্ম অনুসারে সৃষ্টিকর্তাকে স্মরণ করেছে, আমরাও আমাদের ধর্ম অনুসারে আমরা সৃষ্টিকর্তাকে স্মরণ করেছি। দূরে দেখা যাচ্ছে সাজেক, আমরা প্রায় পৌঁছে যাচ্ছি, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এখানে এসে সাজেকে গিয়ে আমরা পৌঁছে যাব। আপনারা দেখতে থাকুন। আশা করি আপনারা ঘুরতে আসলে বাস্তব প্র্যাকটিক্যালে আপনারা দেখতে পাবেন, খুব ভালো লাগবে। যদিও রাস্তাগুলো খুবই ভীত সন্ত্রস্ত করে, কিন্তু অন্যরকম একটা অনুভূতি জাগিয়ে তোলে। তো দেখতে থাকুন, প্রায় এসে গেছি। তবে আমরা জানি যে সাজেকে একটা দুর্ঘটনা ঘটেছিল, সেই দুর্ঘটনা প্রবণ এলাকার কাছে আমরা আছি। দুই পাশে একটু একটু চিহ্ন এখন অবশিষ্ট রয়ে গেছে, আপনারা একটু দেখবেন। মানে ওই পাশে পুড়ে গিয়েছিল, আপনারা যা জানেন, এই যে পুরো অংশগুলো দেখা যাচ্ছে। প্রায় আমরা এসে গেছি। এটা আমাদের গন্তব্যস্থল থেকে আরো এক কিলোমিটার আগে, দুই সাইডেই সাজেক দুই সাইডে পুড়ে গিয়েছিল, সে পুরো অংশগুলো আমরা দেখতে পাচ্ছি। তবে এখানে বেড়াতে আসলে অবশ্যই সময় নিয়ে আসবেন, বেশ কয়েকদিন থাকলে এখানে খুব ভালো লাগবে। তবে বর্ষাকালে আসলে আরও সুন্দর আপনারা বাহিরের প্রাকৃতিক দৃশ্যগুলো, বিশেষ করে মেঘ বৃষ্টির খেলাগুলো অনেক সুন্দরভাবে উপলব্ধি করা যেতে পারে। আমরা এসেছি এখন পূজার সময়, আমাদের মুসলিম ভাইদের রোজা চলছে। এই রোজার সময়তে মানুষের আনাগোনা এখানে খুবই কম। আমরা যা দেখলাম, আমরা তিনটা গাড়ি বুকিং দিয়েছিলাম, তিনটা গাড়ি শুধু আমাদের পর্যটকদের নিয়ে আসলো, অন্য আদার্স কোনো টুরিস্ট ছিল না, শুধু আমরাই। সাথে ছিলাম, দেখতে পাচ্ছি যে প্রায় টুরিস্ট শূন্য, আমরা শুধু আছি। এবং এই যে প্রায় আমাদের যেখানে যে রেস্টুরেন্ট আমরা বুকিং দিয়েছিলাম সেখানে।